শ্রদ্ধা এবং ভালোবাসায় চিরবিদায় নিলেন ইতালির বাংলাদেশ কমিউনিটির প্রবীণ ও সামাজিক ব্যক্তিত্ব এবং ইতালি বিএনপির সভাপতি হাজী আব্দুর রাজ্জাক। রোমের ভিত্তোরিও কাঁচা বাজার সংলগ্ন মাঠে শুক্রবার জুমার আগে অনুষ্ঠিত মরহুমের জানাজার নামাজে দলমত নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেন। প্রিয় মানুষকে শেষ বিদায় জানাতে উপস্থিত হন রোমের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। চিরবিদায় দিতে এসে মরহুমের স্মৃতিচারণ করেন বাংলাদেশ কমিউনিটির বিশিষ্টজন। শেষ বিদায় জানাতে এসে অনেকেই মনে করিয়ে দেয়, এভাবে একদিন বিদায় নিতে হবে সবাইকে। তবে সমাজকে সুন্দর করতে পারলে তার কর্মই সুবাস ছড়াবে প্রজন্ম থেকে প্রজন্মে।